12 তারিখ পর্যন্ত আপনারা জনগণের পা ধরবেন, তারপরে বাকি পরবর্তী 5 বছর জনগণ আপনাদের পা ধরবে।
স্যালুট ভাই স্যালুট।
রোজা, নামাজ, হজ, যাকাত কিচ্ছু লাগবে না, ধানের শীষে ভোট দিলে বেহেশতে যাইতে পারবেন, ধানের শীষে ভোট দিলে বেহেশতে যাইতে পারবেন।
সবাই মিলে করব কাজ,
আমরা সবাই চাঁদাবাজ।
কে?
আমরা সবাই চাঁদাবাজ।
জোরে আরো।
আমরা সবাই চাঁদাবাজ।
ভাইরে ভাই, বাংলাদেশে জন্মগ্রহণ না করলে জীবনের অর্ধেক বিনোদনই মিস করতাম। ২০২৬ সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে, বাঙালির অস্থির কাণ্ডকারখানা ততই জমে উঠেছে। চলুন এক নজরে দেখে আসি নির্বাচনের নামে কি চলছে।
ঢাকা ৮ আসনে আমাদেরকে চাঁদাবাজ থেকে মুক্ত করে দেওয়া।
এই, কার কথা বলতেছ? তোর নামটা পরিষ্কার বলো তো, কার কথা বলতেছ?
2 টাকার কমিশনার ছিলেন আপনি।
ওই বেটা, কার কথা বলতেছিস তুই?
ওনার জয়ের চেয়ে হলো হারার রেকর্ড বেশি।
ফাজিল কোথাকার।
নাসিরুদ্দিন পাটোয়ারী আপনাকে নিয়ে অনেক কথা বলছে,
আমি চিনি না, আমি চিনি ভাই, আমি চিনি না ওরে।
The next day.
জামাতের মার্কা কি?
ভাই, আব্বাস তো আপনাকে চিনে না, আপনি কি তাকে চিনেন? আর যদি চেনেন তাহলে তার পরিচয়টা আমাদেরকে একটু বলুন।
আল্লামা মির্জা আব্বাস, ক্রিমিনাল মির্জা আব্বাস,
মাদক সম্রাট, যে বোরকা আব্বাস।
এবার আওয়ামী লীগের মারো সুদে দেবো, বিএনপির মারো সুদে দেবো, বড় হবে খালি দাঁড়িপাল্লা।
একটা জিনিস চিন্তা করলাম, বড়শির আগায় যে খাবারটুকু দেয়া হচ্ছে এটি শুধুমাত্র খাবার নয়, এর নাম হচ্ছে
ফ্যামিলি কার্ড।
এই যে এত চুরি, ছিনতাই, ডাকাতি, দুর্নীতি, চাঁদাবাজি, এই সব কিছুতে তো আমরা অনেক আগে থেকে টপ।
চাচা যখন জানতে পারে ফ্যামিলি কার্ডে চাল ডালের সাথে নতুন বউ পাওয়া যাবে, এখন চাচাকে কে আর আটকায়?
আর বৃদ্ধ যারা উঠতে পারে না এরা বাদ দেয়, অতএব মানে 4 ভাগের 3 ভাগ লোকই আজকে ঢাকা শহরে অবস্থান নিচ্ছে, আনুমানিক ধরেন 50 কোটি।
কত বছর পরে এই আনন্দ, মার পেটের তো কোনো পাই নাই যে আমাদের নেতা আমাদের মাঝে আসছে।
বর্তমানে BNP র যে অবস্থা, ভিডিও এডিটরকে নোবেল দেওয়া উচিত।
এমন খানকির বউ আছে গায়ে টাচ করতে পারে। হ্যাঁ, আমরা দিকে।
A few moments later.
Jimmy pulls up in his blue Chevy Nova. I haven't.
দিনের সালে কাউয়া পুলিশের প্রতিবাদ, পুলিশ
দুঃখে মইরা যায় আমি লজ্জায়।
সরকারি টাকা যদি আত্মসাৎ না হয়, চুরি না হয়, তাহলে আল্লাহর রহমত বরকত অনেক বেড়ে যায়, ঠিক না বেঠিক? সুতরাং সরকারি সম্পদ যদি আমরা চুরি আর আত্মসাৎ বন্ধ করি, তাহলে এলাকার মানুষের যে চাহিদা তার সিংহভাগ আমরা পূরণ করতে পারবো ইনশাআল্লাহ।
দুর্নীতি মামলায় BNP র এমপি হারুনুর রশিদের ৫ বছরের সাজা বহাল রেখেছে হাইকোর্ট। শুল্কমুক্ত গাড়ি এনে তা বিক্রি করে আত্মসাতের ঘটনায় দুদকের দায়ের করা মামলায় তাকে এ সাজা দেওয়া হয়।
নির্বাচনের আগে রুমিন ফারহানা।
একটা ভোট চাই আপনাদের ঘরের মেয়ে হিসেবে, আপনাদের বাড়ির মেয়ে হিসেবে, আপনাদের পরিবারের একজন হিসেবে আপনাদের কাছে আমি একটা ভোট চাই।
নির্বাচনে ফেল করার পর তার অবস্থা।
এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন।
ভাইয়া বলতে পারেন অথবা আঙ্কেল বলতে পারেন, তবে আঙ্কেলটা শুনতে খুব একটা পছন্দ করবো না, ভাইয়া বললে ভালো লাগবে।
যুক্তিবিদ্যার কলেজ টপার ছাত্র যখন রাজনীতিতে আসে।
বিগত দিনে যে চাঁদাবাজারা ছিল তারা তো আসেনি, তাহলে এটার হাল তো ধরতে হবে। তখন আমি এবং ব্যবসায়ী মিলা আমরা 20-25 জন মিলা এইটার হাল ধরছি।
নাটক কম করো প্রিয়।
আপনি কি বলবেন? আপনি বলেন, আপনি বলেন, এই যে মাইকটা নেন, হ্যাঁ বলেন, এই যে মাইকটা ধরেন।
ভাইয়া আপনাকে আমি ছোটকালে দেখেছি।
আচ্ছা,
আপনাদের যখন পেয়ারা গাছ ছিল আমি অনেক পেয়ারা চুরি করে খাইছি, আমাকে ক্ষমা করে দিবেন ভাইয়া।
বাহ দিদি, বাহ দিদি।
অবশেষে আপনি কোন দলকে ভোট দেবেন কমেন্টের মাধ্যমে তা জানিয়ে দিন।
সাধারণ মানুষের কাছে যাও, একটুও কি তুমি টের পাও কার পাশা গেছে কার টেবিলে?